Very good. দর্শক, এই সমস্ত খেলার কথা একটু বলবেন যে লায়ন সার্কাসে ছোট একটা বাচ্চা আছে, এত সুন্দর করে খেলা দেখায়। ছোট ছোট বাচ্চা কিন্তু কয়েকটি আছে, এদের খেলাগুলো দেখবেন আর এদের কথাগুলো একটু বলবেন। ছোট্ট সোনামণি হুমাইয়া খেলা দেখাচ্ছে, আর একটা বাচ্চা আছে বুলবুলি। ছোট বাচ্চারা খেলা দেখায়, যদি ভালো লাগে একটু মুখে মুখে বলবেন আমাদের কথা, যে আপনার সন্তান এখন তার মার কোলে ঘুমাচ্ছে, আর সার্কাসে এত এত রাত্রিরে এত ছোট বাচ্চা খেলা করে দেখাচ্ছে। সার্কাস সৃজনশীল গণমানুষের চিত্র বিনোদনের অন্যতম মাধ্যম সার্কাস। তাহলে দর্শক, ভেরি গুড, ধন্যবাদ, সাবাস, ভেরি গুড। কতটুকু বয়স হবে বাচ্চার? চার বছর, সাড়ে চার বছর। এত রাত্রিরে ওই বাচ্চা খেলা দেখাচ্ছে, আর এর থেকে বড় বাচ্চা গেটে এনে বলেন কি, গেটম্যান ভাই টিকিট লাগবে না, ছেড়ে দেন। হ্যাঁ, সাবাস। কি দর্শক।